স্বপ্নে দেখছি যে আমি দ্বিতীয় বিবাহ করতেছি।
নাটক কম করো, ঠিক আছে?
নাটক না। এবং তুমি
তুমি আমার সাথে ফোনে কথা বলতেছিলে, এটা বলছো আমাকে। এখন আবার মিথ্যা কথা বলো কেন রোজা রমজান দিনে?
কি কি না, আমি তো কয়েকটা স্বপ্ন দেখছি।
হ্যাঁ, রোজা
আমার স্বপ্ন অনেক বড়, এই জন্য ঘুম থেকে উঠতে দেরি হয়।
রেখে মুখে মিথ্যা কথা বলো।
অনেকগুলো স্বপ্ন দেখি, সত্যি কথা। আবার মিথ্যা কথা আমি বলি না তো। বিবাহ করতেছি, আনন্দময় মুহূর্ত হচ্ছে এবং তোমার সম্মতিতে।
মেয়েটাকে মেয়েটাকে
মেয়ে তো চিনি না, মেয়ে তো চিনি না, চিনি না, সবাই দেখে দেখে বিয়ে দিছি, অ্যারেঞ্জ ম্যারেজ।
হ্যাঁ, Arrange marriage.
হ্যাঁ, লাভ ম্যারেজ না।
অ্যারেঞ্জ ম্যারেজ হলেও তো মেয়েকে চেনা দরকার তোমার, কোন এলাকায় থাকে, কোথায় থাকে।
আচ্ছা, স্বপ্নের মধ্যে দেখছি তো মনে নাই। অত অত কিছু কি দেহে ভাই, স্বপ্নে বিয়ে হইতেছে এটা হলো কথা।
কেন মনে থাকবে না? তুমি বিয়ে করছো, তুমি বিয়ে করতেছো, তুমি সেটা মনে রাখছো, আর মেয়েটাকে এটা মনে রাখো না।
মেয়ের নাম টাম জানি না, ঠিক আছে, বাড়ি তোমার আশেপাশেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
বিয়ে করছি এবং সবাই বেশ খুশি দেখলাম, বুঝছো?
দেখছো জায়গাটা দেখছো?
হ্যাঁ
এই জায়গায় যদি কল্লাটা কেটে রেখে দেয়, কেউ দেখবেও না, বুঝতেও
হ্যাঁ। ও, তুমি আবার কল্লা কাটবা?
পারবে না। হ্যাঁ,
আচ্ছা, স্বপ্নে কাইটো আগে।
না, রিয়েল কাটবো।
তুমি স্বপ্নে তো খুবই বেশ রাজি খুশি ছিলা, দ্বিতীয় বিয়ের জন্য খুব অনুমতি দিলা, খুব স্বাচ্ছন্দ্য বোধ করলা, বললা যে আমার আর একা একা কষ্ট করা লাগবে না, আমি একজন সঙ্গী পাইছি।
হুম, আমার কিসের কষ্ট?
এই যে তোমার রান্না বান্না, এই তারপরে ঘর টর দেখাশোনা করা, এরপরে মনে করো কাপড় চোপড়, কত প্যারা না। তা মনে করো একজন যদি তোমার আসে, তোমার এটা ভালো হবে না?
এখনো সংসারই শুরু করতে পারলাম না, আর তুমি দ্বিতীয় বিবাহের স্বপ্ন দেখছো না?
সংসার হবে, সমস্যা কি? সংসার হবে। আমরা কি আজীবন এরকম থাকবো নাকি?
কথা বলি।
আমার সংসার অনেক বড় হবে, অনেক বিশাল একটা বাড়ি থাকবে আমার। তা আমার এই এত বিশাল বাড়ি তো তুমি একা পারবা?
হুম,
পারবা কি মনে হয় তোমার? পারবা?
তোমার কষ্ট হচ্ছে না যে আমি পারবো না সবকিছু হ্যান্ডেল করতে?
তা আমার, তুমি আমার প্রথম প্রথম বেগম, তোমার জন্য আমার কষ্ট হবে না? তোমার জন্য আমার চিন্তা হবে না?
হুম
তোমাকে কিভাবে ফ্রি রাখা যায়, কষ্ট কম দিয়ে রাখা যায়, আমার তো ওই চিন্তা করতে হবে নাকি? আমার মাথা তো সারাদিন এই চিন্তাই ঘোরে। এখন অত হার্ড লাইনে যায়ও না, ঠিক আছে? ওই স্বপ্নে যেরকম আচরণ করতে আমার সাথে, ওরকমই আচরণ করো বাস্তব জীবনে। তাহলে দেখবা যে জীবন অনেক সুখের হবে আমাদের সবার, তোমার আমার, আরো আগামীতে যদি কেউ আসে।
হুম হুম, হ্যাঁ, দ্বিতীয় বিবাহের স্বপ্ন স্বপ্নে দেখছো না?
হ্যাঁ,
ওই স্বপ্ন পর্যন্তই রাখ।
স্বপ্নকে বাস্তবায়নের রূপ দিতে হবে।
একেবারে সুন্দর করে একটা বক্স দিব, বাস্তবায়নের সুযোগও পাবা না।